Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করেছি। বিকেলে হচ্ছে আমি আমার চাচি শাশুড়ির বাসায় গেছি। তো রাতে হচ্ছে আমাদের দাওয়াত ছিল ওই বাসায়। তো রাতের খাবার দাবার রান্না করা হচ্ছিল, এখানে আমি রান্না করতে বসে গেছি। তো আমার দেবর বলতেছে আজকে নাকি আমার রান্না বাড়া করতে হবে, তো আমি তাই রান্না বাড়া করতে বসে গেলাম। তো এখানে আমি ডাল রান্না করে নিয়েছিলাম, ডালটা প্রায় রান্না হয়ে গেছে। এখন হচ্ছে বাগার দিয়ে নিব ডালটা। আমি, আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, আমরা তিনজন মিলেমিশে রান্না করেছি। এক একজন এক এক আইটেম করা হয়েছে। তো এই তো ডালটা বাগার দিয়ে নেওয়া হয়ে গেল। এরপর হচ্ছে আমি লেয়ার মুরগির মাংস রান্না করে নেব। আমি ডাল রান্না করেছি আর মুরগির মাংস রান্না করেছি, আর হচ্ছে পায়েস রান্না করেছে আমার শাশুড়ি মা, আর আমার চাচি শাশুড়ি রান্না করেছে পোলাওটা। তো এখানে আমি মাংস রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা আর যা যা মশলা লাগে মাংস রান্না করতে সব মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে মাংসটা আগে থেকে ধুয়ে রেখেছি, এখন মাংসটাও দিয়ে দিব।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
তো এখন আমি ভালোভাবে মাংসটা এখানে কষিয়ে নেব। আর আমার বাবার বাসায় হচ্ছে খুবই ছোট ফ্যামিলি, আমার একটা বোন আছে, আমি, আমার আম্মু আব্বু। আমি খুবই ছোট ফ্যামিলিতে বড় হয়েছি। আর আমার দাদা দাদু আমার জন্মের আগে মারা গেছে। তো অনেক ছোট ফ্যামিলিতে আমার বড় হওয়া। আর শ্বশুরবাড়িতে আসার পর হচ্ছে শ্বশুরবাড়ির ফ্যামিলিটাও ছোট, কিন্তু এখানে হচ্ছে সবাই একসাথে, সবার বাসা একসাথে, তো একসাথে মানে সবাই সবার বাসায় যাওয়া আসা হয়। আর ওখানে তো আমার চাচা নেই, আমার আব্বু একা আর আমার ফুপুরা আছে। তো ফুপুরা তো যার যার শ্বশুর বাসায়। আর এখানে আসার পর হচ্ছে সবাই একসাথে থেকে এখন বেশি মানুষজনের মধ্যেই ভালো লাগে। দেখা যায় যে যেখানে মানুষজন কম ভালো লাগে না, ওইখানে সবার সাথে একসাথে থাকতেই ভালো লাগে বেশি। তো আমি রান্না করতেছিলাম, এখানে পায়েস রান্না করা হয়ে গেছে। পরে কাকি হচ্ছে আমাকে আর আমার হাজবেন্ডকে এনে দিল, বলল দেখো খেয়ে কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু টেস্টি আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, সব রান্নাগুলাই ভালো হয়েছে। তো আমাদের বাসায় হচ্ছে মাঝে মাঝেই আমাদের বাসায়, তারপরে আমার চাচি শাশুড়ির বাসায় সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা হয় মাঝে মাঝেই, ভালোই লাগে আর কি। আর সবার মন মানসিকতা যদি একরকমের হয়ে থাকে তাহলে সবাই একসাথে থাকলে আনন্দ আছে। আর যদি এক এক ধরনের মন মানসিকতা এক একজনের থাকে তাহলে তো সেখানে থেকে কোনো আনন্দ নেই।
তো তারপর হচ্ছে এখানে পোলাওটা রান্না করে নেওয়া হচ্ছিল। আমার মাংসের তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর ফার্স্টে হচ্ছে কাকি তেলের মধ্যে আদা রসুনের পেস্ট, গরম মশলা, পরিমাণ মতো লবণ আর চাল দিয়ে দিচ্ছে। এখন এটা ভালোভাবে ভেজে নেবে। আর পোলাও রান্না ঝরঝরা হওয়া ডিপেন্ড করে হচ্ছে চালটা ভালোভাবে ভাজার উপরে। অনেকের পোলাও রান্না হয়ে নরম হয়ে যায় চালটা, আর এভাবে করলে হচ্ছে পারফেক্টলি হবে। তারপর দুধ দিয়ে দিল এখানে, তারপর চালের পরিমাণ মতো পানি দিয়ে দিছে। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে পোলাও রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরে হয়েছে অনেক বেশি। আর এই পাশে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে রাখা হয়েছে উপরে দিয়ে দেওয়ার জন্য পোলাওর। আর আজকে রাতের আইটেমে হচ্ছে পায়েস, তারপর পাতলা ডাল, লেয়ার মুরগির মাংস, পোলাও আর ভাত ছিল। এরপর আমরা সবাই একসাথে বসে রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা। তো এখানে হচ্ছে মরিচ ছিঁড়ে আনা রাখা হয়েছে, এগুলো হচ্ছে বাজারে নেওয়া হবে আগামীকাল সকালে এর জন্য। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে বসে আড্ডা দিয়েছিলাম বেশ কিছুক্ষণ।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।